প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির অফিসিয়াল ফেসবুক পেজে। এই মুহূর্তে আছি চট্টগ্রাম নগরের যে দেওয়ানহাট ব্রিজটি রয়েছে তার উপর। আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছেন এখানে ওয়াসা ভবন ঘেরাও এর বিক্ষোভ এবং কর্মসূচি চলছে। অসংখ্য মানুষজন কিন্তু আজকে এখানে।
ওয়াসার দুই গালে পানি দে, পানি দে, পানি দে, পানি দে, আমাদের দাবি মেনে নাও, বাঁচার মতো বাঁচতে চাই, নিয়মিত পানি চাই।
বাঁচার মতন বাঁচতে চাই, নিয়মিত পানি চাই, বাঁচার মতন বাঁচতে চাই, নিয়মিত পানি চাই, বাঁচার মতন বাঁচতে চাই, নিয়মিত পানি চাই। 1 নম্বর ওয়ার্ডের পানি
একজনে বক্তব্য দেন, জোরে জোরে।
বাঁচার মতন বাঁচতে চাই,
একজনে বলেন, একজনে বক্তব্য দেন।
নিয়মিত পানি চাই, বাঁচার মতন বাঁচতে চাই।
আমার কথা বুঝেন নাই আপনারা? একজনে দাবি, আপনাদের দাবি কি? একজন বলেন, জোরে জোরে।
আমাদের দাবি হচ্ছে 23 নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডে দীর্ঘদিন যাবৎ পানির জন্য হাহাকার চলছে। এই হাহাকার থামানোর জন্য আমরা কর্তৃপক্ষ, ওয়াসা কর্তৃপক্ষকে বারবার জানানোর পরও আমাদের কোনো দাবি দেওয়ার বিষয়ে কোনো সুরাহা করছেন না। আমাদের দীর্ঘদিনের দাবি 23 নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডে নিয়মিত যাতে পানি দেয়, এই দাবি আমরা আজ নিয়ে আজকে আমরা মাঠে নেমেছি। অত্যন্ত দুঃখের বিষয়, পানি হচ্ছে আমাদের নাগরিক সুবিধা। এই নাগরিক সুবিধার জন্য আজকে অত্যন্ত লজ্জার সাথে বলতে হচ্ছে, আজকে এই নাগরিক সুবিধা আদায়ের জন্য আমরা মাঠে নেমেছি। অত্যন্ত দুঃখজনক, আজকে আমাদের বাসা বাড়িতে অজু করার পানি নেই। আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটি মাত্র কারণ, সেটি হচ্ছে আমরা নিয়মিত পানির দাবি। আমরা নিয়মিত পানি চাই, মসজিদে পানি নাই। এবং আজকে আমরা
ধন্যবাদ, ধন্যবাদ। এবার সবাই স্লোগান,
এখানে
বাঁচার মতন বাঁচতে চাই,
নিয়মিত পানি চাই, বাঁচার মতো বাঁচতে চাই, পানিতে পানিতে চেয়ারম্যান পানিতে পানিতে চেয়ারম্যানগিরি ছাইরাতে পানিতে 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 নিয়মিত পানিতে
বাঁচার মতন বাঁচতে চাই,
নিয়মিত পানি চাই, নিয়মিত পানি চাই, 23 নম্বর ওয়ার্ডে পানি হাহাকার কেন? ওয়াসা কর্তৃপক্ষ জবাব দেয়। এলাকায় নাই পানি, এলাকায় পানি নাই কেন? বাঁচার মতো বাঁচতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই, নিয়মিত পানি চাই, বাঁচার মতো বাঁচতে চাই। পানি দে রে পানি দে, পানি দে রে পানি দে, নেতালমিরগিরি চলে না,
চলবে না, চলবে না,
চেয়ারম্যানগিরি পয়সাগিরি
চলবে না, চলবে না।
নিয়মিত পানি চাই, বাঁচার মতো বাঁচতে চাই,
বাঁচার মতন বাঁচতে চাই, নিয়মিত পানি চাই, বাঁচার মতন বাঁচতে চাই, নিয়মিত পানি চাই, বাঁচার মতন বাঁচতে চাই, নিয়মিত পানি চাই, বাঁচার মতন বাঁচতে চাই, নিয়মিত পানি চাই, নিয়মিত পানি চাই,
বাঁচার মতো বাঁচতে চাই। ওয়াসার দুর্নীতি চলবে না, চলবে না, চলবে না, বন্ধ করো। ওয়াসার দুর্নীতি চলবে না, চলবে না। বাঁচার মতো বাঁচতে চাই,
নিয়মিত পানি চাই,
লড়াই করে বাঁচতে চাই,
বাঁচার মতন বাঁচতে চাই,
নিয়মিত পানি চাই,
বাঁচার মতন বাঁচতে চাই।
নিয়মিত পানি চাই, পানি দে, পানি দে, নইলে কাদি ছাইরা দে, নইলে কাদি ছাইরা দে, পানি দে, পানি দে, বাঁচার মতো বাঁচতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই, নইলে কাদি ছাইরা দে, নিয়মিত পানি চাই, বাঁচার মতো বাঁচতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই, নিয়মিত পানি চাই, নিয়মিত পানি চাই, বাঁচার মতো বাঁচতে চাই। পানি দে, পানি দে,
লড়াই করে বাঁচতে চাই,
বাঁচার মতো বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
নিয়মিত পানি চাই, নিয়মিত পানি চাই,
চলবে না, চলবে না,
চলবে না, বন্ধ করো।
ওয়াসার দুর্নীতি।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি টাইগার বাস এবং লালখান বাজার সড়কের ঠিক মাঝখানে। এই মিছিলটি অর্থাৎ বিক্ষোভ এই কর্মসূচিটি যে যাচ্ছে চট্টগ্রাম ওয়াসার মোড়ে ওয়াসা ভবন ঘেরাও করতে। তাদের যে দাবি, সে দাবি হলো যে এর আগেও বেশ কয়েকদিন যাবৎ ওয়াসার যে পাইপ রয়েছে সেটি ফেটে যাওয়ার কারণে পানি যে সমস্যা ছিল সেটি হয়েছিল বেশ কয়েকদিন যাবৎ। এরই মধ্যে আবার চলছে রমজান মাস, সিয়াম সাধনার মাস, রমজানেও কিন্তু গত পরশুদিন পাইপ ফেটে যাওয়ার ঘটনা ঘটেছে, একই ঘটনা। সেটির প্রতিবাদে অর্থাৎ তারা এখানে যারা বিক্ষোভকারীরা আছেন তারা জানিয়েছেন যে তারা রমজানেও আসলে শান্তি পাচ্ছেন না, তারা অজু করতে পারছেন না, গোসল করতে পারছেন না। জানেন যে সিয়াম সাধনার মাস মাহে রমজানে মুসলমানরা আসলে আবাদত বন্দিগির মাধ্যমে কাটান, তারা কিন্তু সবসময় পাক পবিত্র থাকার চেষ্টা করেন, আর এই জন্যই পানিটা অন্যান্য মাসের তুলনায় এই মাসে একটু বেশি লাগে। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অসংখ্য ক্ষুব্ধ নগরবাসী, তারা কিন্তু একদম বিক্ষোভ করে করে স্লোগানে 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 স্লোগান দিয়ে কিন্তু তারা চট্টগ্রাম যে ওয়াসা মোড় রয়েছে সেখানে যাচ্ছে ওয়াসা ভবন সেটি ঘেরাও করার জন্য। তাদের আসলে বেশ কয়েকটি দাবি রয়েছে। এখন যেহেতু এই মিছিলটি অর্থাৎ বিক্ষোভ কর্মসূচিটি দেওয়ানহাট থেকে শুরু হয়ে একদম ওয়াসার মোড় যাবে, এই যে এখানের মধ্যে কিন্তু কয়েক কিলোমিটারের একটা পার্থক্য রয়েছে, কয়েক কিলোমিটার পথ রয়েছে, এগুলো কিন্তু তারা এ রমজানের রোজা রেখে কিন্তু আসলে হেঁটে যাচ্ছে।
আমরা পানি চাই, আমরা পানি চাই, পানি আমাদের সমাধান করতে পানি চাই। আজকে 5 দিন পানি পাচ্ছি না, 5 দিন আমরা পানি চাই।
হ্যাঁ, 5 দিন কেন পানি পাচ্ছেন না? পরশু দিনে না পাইপ ফাটছে।
পরশু দিন পারে না, পাচ্ছে পাচ্ছে শনিবারে, শনিবার থেকে আমরা শুক্রবারে পানি পাইছি, এরপর আর পানি পাচ্ছি না, এরপর আর পানি দিচ্ছে না, সব এলাকায় পানি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
শুধু আমাদের ডাউনের লাইনটা যদি খুলে দেয় তাহলে আমরা 15-20 এলাকা শান্তি পাবো।
হ্যাঁ, ও
15-20 এলাকা আমার ডাউনের লাইনটা দিচ্ছে না, আমাদেরকে ডাউনের লাইনটা দিচ্ছে না, আমাদেরকে দিচ্ছে সিঁড়ি মার্কেট দিয়ে ঘুরে আসতে হচ্ছে, বলে সিঁড়ি মার্কেট ঘুরে আসতে হচ্ছে।
আচ্ছা।
এটা তো আসলে যেহেতু ত্রুটি বিচ্যুতির একটা ঘটনা আসলে ঘটেই গেছে, অর্থাৎ পানি সঞ্চালনের আসলে কাজ করতে গিয়ে সঞ্চালন পাইপটি ফেটে গেছে, এটি তো মনে হয় কিছু করার নাই, কি মনে হয়?
এটা ওয়াসারে মামুন ভাই আছে না, মামুন ভাই গাফিলতি, উনি সব এলাকায় জানে কোন দিকে গেলে পানি আসবে, কিন্তু ওই গেট বলটা উনি ছাড়তেছে না, গেট বলটা উনি ছাড়তেছে না, মামুন ভাই গেট বলটা ছাড়তেছে না।
হ্যাঁ হ্যাঁ, কি বলে? প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন অসংখ্য ক্ষুব্ধ যে নগরবাসী, তারা কিন্তু এই মুহূর্তে আসলে মিছিলটি নিয়ে, অর্থাৎ তারা হাঁটতে হাঁটতে এখন লালখান বাজারের মোড়ের ঠিক কাছাকাছি রয়েছে। এই মিছিলটি কিন্তু চট্টগ্রামে যে ওয়াসা মোড় রয়েছে সেখানের ওয়াসা ভবন যাবে এবং সেটি কিন্তু তারা ঘেরাও করবে। এবং তাদের এই বিক্ষোভ কর্মসূচিটি অত্যন্ত কিন্তু একেবারে কোনো ঝামেলা ছাড়াই, অর্থাৎ তারা কোনো প্রকারের প্রতিবন্ধকতা আসলে সৃষ্টি করছেন না। যারা নগরবাসী রয়েছেন তাদের জন্য, অর্থাৎ এই সড়ক দিয়ে কিন্তু অনেকগুলো যানবাহন যাচ্ছে, তারা কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন না, জাস্ট সড়কের এক পাশ দিয়ে কিন্তু তারা তাদের প্রতিবাদ কর্মসূচি যে মিছিলটি রয়েছে সেটি নিয়ে কিন্তু ওয়াসার মোড়ের দিকে যাচ্ছেন ওয়াসা ভবন ঘেরাওয়ের জন্য। তো দর্শক, এই ছিল চট্টগ্রামের আজকের যে কর্মসূচি, ওয়াসা ভবন ঘেরাও। তীব্র পানি সংকটের কারণে নগরবাসীরা যে বিক্ষোভ কর্মসূচি পালন করছে, তার থেকে আমার কাছে সবশেষ।